Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব হচ্ছে নেপালের অন অ্যারাইভাল বা হচ্ছে স্টিকার ভিসার প্রসেসিং কিভাবে কি করবে। যেহেতু আমি নেপালে গিয়েছিলাম সেই জন্য আমি তোমাদের সাথে পুরো ডিটেলস আজকে আলোচনা করব। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে এবং ইনফরমেটিভ হবে। তো প্রথমে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টের কথা আমি তোমাদেরকে বলি। তো আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে যদি আমাদের ট্রাভেল হিস্টোরি অনেক ভালো না হয় তাহলে তোমাদেরকে অবশ্যই হ্যারাসমেন্ট করবে তারা, আর এটা আসলে তাদের দায়িত্ব। তো আমরা অনেক সময় থিঙ্ক করি যে কেন তারা এত হ্যারাসমেন্ট করছে, বাট তারপরে হচ্ছে ওইভাবে চিন্তা করলে বোঝা যায় যে আসলে তাদের দায়িত্ব। অনেক মানুষ হচ্ছে অনেকভাবে তাদেরকে ঠকিয়ে বিভিন্ন দেশে যায়, বিভিন্ন ঝামেলা করে। এই জন্য নেপালের ভিসা কিন্তু আমাদের জন্য একদমই ফ্রি। যদি প্রথমবার আমরা নেপালে ভ্রমণ করি তাহলে কিন্তু ভিসা কোনো ফ্রি দেওয়া লাগবে না। আর যদি একই বছরে আমরা দুই তিনবার এইভাবে যাই নেপালে তাহলে কিন্তু আমাদেরকে ভিসা দিতে হবে। তো প্রথমে আমরা জানতে পারলাম যে আমাদের জন্য কিন্তু নেপাল একদম ফ্রি, মানে প্রথমবার। বাট একই বছরে যদি দ্বিতীয় তৃতীয়বার যায় তাহলে অবশ্যই আমাদেরকে ভিসা দিতে হবে। কারণ নেপালের হচ্ছে একটা নিয়ম আছে যে সার্কভুক্ত দেশগুলো যেগুলো নেপালের মধ্যে পড়েছে সেগুলোতে তারা প্রথমবার গেলে ভিসা নেয় না, বাট প্রথমবারের বার দ্বিতীয় তৃতীয়বার গেলে তারা হচ্ছে ভিসা ফিটা রাখবে। তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, বছরে একবারই আমরা হচ্ছে ভিসা ফি না দিয়ে যেতে পারবো। প্রথমে আমরা কোনো রকম ঝামেলা ছাড়া জাস্ট হোটেল বুকিং এবং একটা টিকিট করে এয়ারপোর্টে চলে যেতে পারবো। আর যদি আমাদের ট্রাভেল হিস্ট্রি ভালো হয় তাহলে আমাদের এয়ারপোর্টে কোনো রকম ঝামেলা করবে না। আর না হলে কিন্তু আমাদের এয়ারপোর্টে অনেক ধরনের প্রশ্ন করতে পারে, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, কেন কি করব, হাবিজাবি অনেক কিছু। তো তোমরা টেনশন একদমই করবে না, এইরকম প্রশ্ন তোমাদের সবসময় করে থাকবে যদি তোমাদের ট্রাভেল হিস্ট্রি ভালো না হয় যে কোনো দেশের জন্য। তোমরা একদম সত্যি কথা বলবা আর এবং কনফিডেন্সের সাথে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের একটু হ্যারাসমেন্ট করার পর বা একটু বসিয়ে রাখার পরে লাস্ট মিনিটে কিন্তু তোমাদেরকে যেতে দেবে। এটা যে কোনো দেশের জন্যই কিন্তু আমি বলছি, যেহেতু আমার অভিজ্ঞতা আছে। আর একা মেয়ে দেখলে তো অনেক ধরনের প্রশ্ন তারা করে থাকে। তোমরা নেপালে যাওয়ার পরে যে অন অ্যারাইভাল একটা ফর্ম থাকে সেটাও পূরণ করতে পারো। আর যদি তোমরা চাও যে আমরা এয়ারপোর্টে যাওয়ার পরে ইমিগ্রেশনের লাইনে দাঁড়াবো না, মানে নেপাল এয়ারপোর্টের কথা বলছি, তাহলে বাংলাদেশ থেকে তোমরা এই ফর্মটা পূরণ করে যেতে পারো। এখানে জাস্ট তোমাদের হোটেল বুকিং আর তোমাদের পাসপোর্টের ডিটেলস আর এয়ার টিকিটের ডিটেলস দিলেই কিন্তু ফর্মটা কিছুক্ষণের মধ্যে তোমাদের ইমেলে চলে আসবে। আর যদি মনে করো যে তোমরা এই ঝামেলাটা বাংলাদেশ থেকে করতে চাচ্ছ না, তাহলে কিন্তু এয়ারপোর্টে যেয়েও তোমরা করতে পারবে। তো এটাই হচ্ছে নেপালের ভিসা ফ্রির একটা সবথেকে বড় জিনিস, যে তোমরা যদি চাও না ঝামেলা তাহলে দেশ থেকে করবে, আর যদি চাও যে ওখানে যেয়ে করবে সেখানে যেয়েও করতে পারবে। আর তাছাড়া তোমরা যদি চাও যে আমরা আমাদের হচ্ছে পাসপোর্টের উপরে ভিসাটা স্টিকার ভিসা লাগিয়ে বা ভিসার স্টাম্প করে নিয়ে যাব, তাহলে তোমরা কিছু ডকুমেন্টস দিয়ে এবং মেবি তিন হাজারের মতো টাকা লাগবে, সেটা দিয়ে নেপালের যে এম্বাসি আছে আমাদের ঢাকাতে সেখানে জমা দিলে তোমাদেরকে হচ্ছে ভিসা তোমরা পেয়ে যাচ্ছ।
আর আমার মনে হয় সবথেকে ঝামেলা ফ্রি হচ্ছে যে তোমরা টিকিট বা তোমরা বুকিং দেখিয়ে তোমরা এয়ারপোর্টে যেয়ে এয়ারপোর্ট ফেস করে মানে ইমিগ্রেশন ফেস করে নেপালে চলে যেতে পারছো, কোনো রকম ঝামেলা হবে না। আর যদি চাও তাহলে তোমরা ভিসাটা নিয়েও যেতে পারছো। তো আমাদের বাংলাদেশিদের জন্য একদম কিন্তু প্রথমবার নেপালের ভিসা কোনো রকম ফি দিতে হবে না। এবার আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি হচ্ছে টিকিট কেটেছিলাম এবং হোটেল বুকিং করেছিলাম। তারপরে হচ্ছে যে ইটিআর নাকি একটা ফর্ম আছে সেটা আমি পূরণ করেছিলাম বাংলাদেশ থেকেই। তারপরে আমি সকালে চলে গিয়েছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাওয়ার পরে আমাকে একটু ঝামেলা করেছে যে আমি কেন যাচ্ছি, একা কেন যাচ্ছি। তো আমাকে খুব ভালোভাবে আমার ডিটেলসগুলো বলতে হয়েছে যে আমার বার্থডে ছিল, আমি বার্থডের জন্য যাচ্ছি, কয়দিন থাকবো, হোটেল বুকিং, রিটার্ন টিকিট সব কিছু আমি দেখিয়েছিলাম। তারপরে আমাকে ছেড়ে দিয়েছে। তো এইরকম অনেক মানুষজন ছিল, তাদেরকে অনেক ঝামেলা করছিল, বাট তারপরে হচ্ছে ছেড়ে দেবে। আর নেপাল এয়ারপোর্টের কথা বলে, নেপাল এয়ারপোর্টে যে তোমাদের কোনো কিছুই জিজ্ঞাসা করবে না, মানে কোনো রকম টেনশনের কোনো কারণেই নেই। বাংলাদেশে এয়ারপোর্টে যত ঝামেলা করে আমি দেখেছি দু একবার। আর তাছাড়া নেপাল বা অন্যান্য জায়গাতে কোনো রকম প্রশ্ন করে না, কারণ এরপরে আমি অন্যান্য দেশে গিয়েছিলাম, সেজন্য আমি সেই অভিজ্ঞতা থেকে বলছি। আমাদের দেশে একটু হ্যাসেল করে, বাট তোমরা একদম কনফিডেন্সের সাথে উত্তরগুলো দিবে, আর তোমরা তাহলে তোমাদেরকে একটা সময় কিন্তু যেতে দেবে। যেহেতু আমি অন অ্যারাইভাল ফর্মটা বাংলাদেশ থেকে পূরণ করেছিলাম, এজন্য আমাকে যেয়ে কিন্তু আর কোনো রকম লাইনে দাঁড়াতে হয়নি। আর যারা হচ্ছে বাংলাদেশ থেকে এই ফর্মটা পূরণ করে যায়নি তাদেরকে হচ্ছে লাইনে দাঁড়াতে হয়েছে বা তারা এয়ারপোর্ট থেকে পূরণ করতে পেরেছে। তো তোমরা যদি বাংলাদেশ থেকে করে নিয়ে যেতে চাও তাহলে অনেক ভালো হবে, তোমরা ঘরে বসেই তোমরা মোবাইল দিয়েই করতে পারবে। আর যদি মনে করো যে তোমরা হচ্ছে এয়ারপোর্টে যেয়ে করবে তাহলে এয়ারপোর্টে যেয়ে করতে পারো, বাট ওখানে অনেক বড় লাইন থাকে, অনেক সময় অনেক লেট হয়ে যায়, সেজন্য আসলে বাংলাদেশ থেকে করে নিয়ে যেটাই অনেক ভালো আমি মনে করি। তাছাড়া কিন্তু নেপালে যেতে কোনো রকম ঝামেলা হয় না। নেপাল যেহেতু আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি, তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমি তোমাদেরকে সেই প্রশ্নটার অ্যান্সার করার চেষ্টা করব। আমার কোনো রকম ঝামেলা নেপাল এয়ারপোর্টে হয়নি। বাংলাদেশের এয়ারপোর্টে একটু প্রশ্ন করেছিল, বাট আমি যখন আমি বলেছি যে আমি কী কারণে যাচ্ছি তখন কিন্তু তারা আমাকে যেতে দিয়েছে। বাট বাট বাংলাদেশ এয়ারপোর্টে অনেক মানুষকেই কিন্তু বসিয়ে রেখেছিল, অনেকে স্বামী স্ত্রী ছিল, অনেকে এমনি ট্রাভেল করছিল, অনেকে আবার ওখান থেকে বিভিন্ন জায়গার জন্য অ্যাপ্লাই করে নেপাল থেকে, সেই জন্য যাচ্ছিল। বাট যেটাই হোক না কেন দিন শেষে কিন্তু তারা ছেড়ে দেয়, খুব কম সংখ্যক মানুষকে আসলে তারা ফিরিয়ে দেয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যেতে দেয়, কারণ নেপালে যেয়ে আর আমরা কি করতে পারি। তো এই জন্য আমি তোমাদেরকে বলবো যে বাংলাদেশ এয়ারপোর্টে একটু হ্যারাসমেন্ট করলেও তোমরা কনফিডেন্সের সাথে হচ্ছে অ্যান্সারগুলো করার চেষ্টা করবে, তাহলে কিন্তু আর কোনো রকম ঝামেলা হবে না। আর আমি আবারও বলছি যে প্রথমবার যদি তোমরা যাও তাহলে বছরে একবার তোমরা একদম ভিসার কোনো ফি দেওয়া লাগবে না। আর যদি একই বছরে দুই তিনবার যাও তাহলে কিন্তু তোমাদেরকে ভিসা ফি দিতে হবে। তাছাড়া নেপালে যেতে নেপাল এয়ারপোর্টে বা কোনো রকম ঝামেলা হবে না, নেপালের মানুষজন অনেক ভালো।
খুবই ফ্রেন্ডলি হয়, এরা খুব তোমাদেরকে হেল্প করবে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো আমার কাছে তো নেপাল অনেক ভালো লেগেছে। আমার ইচ্ছা ছিল যে এই বছরও আমি আবার যাব, ইনশাল্লাহ আমার যাওয়ার আবারও ইচ্ছা আছে। তো আমি বলবো যারা প্ল্যান করছো যে নেপালে যাবে তারা নেপালে অবশ্যই যেতে পারো কোনো রকম ঝামেলা ছাড়া। বাট বাংলাদেশ এয়ারপোর্টে একটু ঝামেলা করতে পারে, বাট তোমরা তোমাদের প্রুফগুলো ভালোভাবে নিয়ে যাবে বা ভালোভাবে তাদেরকে দেখাবে, রিটার্ন টিকিট বা হোটেল বুকিং এগুলো দেখালে বাস তারপরে তোমাদেরকে ছেড়ে দেবে। আর যদি কারো ট্রাভেল হিস্ট্রি ভালো হয় তাহলে তো কোনো কথাই হয় না। নেপাল এয়ারপোর্টে নামার পরে একদম সামনেই তোমরা হচ্ছে একটু গেলে তোমরা ইমিগ্রেশনের বড় লাইন দেখতে পারবে। ইমিগ্রেশন শেষ করে তোমরা হচ্ছে এরকম সব কিছু কমপ্লিট করার পরে এরকম তোমাদের লাগেজ কালেক্ট করবে। দেখতেই পারবে সব মানুষজন যাচ্ছে, তোমরা সেদিকে ফলো করতে থাকবে। আর যদি কেউ হচ্ছে টাকা নিতে চাও বা সিম নিতে চাও তাহলে এখান থেকে ব্যাগ কালেক্ট করার পরে ওয়াশরুমে যেতে চাইলে ওয়াশরুম পাবে এখানেই। তারপর একটু সামনে হেঁটে গেলে হচ্ছে তোমরা পাবে হচ্ছে টাকা ভাঙানোর যে জায়গাটা থাকে বা তোমরা বিভিন্ন ধরনের সিম নিতে চাচ্ছ। তো নেপাল এয়ারপোর্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই বলে বিপজ্জনক, বাট আমার কাছে ওই রকম কিছু মনে হয়নি। আমার কাছে নেপাল শহরটাও অনেক ভালো লেগেছে। আমি আবারও নেপালে যেতে চাচ্ছি বা যেতে চাই। আমার কাছে সবসময় নতুন নতুন দেশ, নতুন নতুন শহর এক্সপ্লোর করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আসলে মানি is hard problem, তো অনেক সময় আসলে হয় না। তো যাই হোক, তারপরে তোমরা একদম বের হওয়ার সাথেই তোমরা পেয়ে যাবে হচ্ছে ডলার বা টাকা যেটা তোমরা নিতে চাচ্ছ সেটা ভাঙানোর জায়গা, ওখানে সিমও তোমরা নিতে পারবে। তারপরে লম্বা একটা লাইন দিয়ে তোমরা এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর, কিন্তু এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর নেপাল থেকে আসার দিনও সেম তোমাদের হচ্ছে একটা ফর্ম পূরণ করতে হবে যে তোমরা নেপাল থেকে চলে যাচ্ছ, যেমন হচ্ছে অ্যারাইভাল এবং ডিপার্চার যে ফর্ম থাকে সেই রকম, বাট তোমরা এটা পূরণ না করলে কিন্তু তোমাদের ইমিগ্রেশন থেকে আবার ফিরিয়ে দিবে। তো যখনই তোমরা আসার সময় এয়ারপোর্টে ঢুকবে তখনই কিন্তু এই ফর্মটা হচ্ছে পূরণ করে নেবে। তোমরা তোমাদের হোটেল থেকেও পূরণ করতে পারো, আবার নেপালে আসার এয়ারপোর্টে আসার পরে ওখানে তোমাদের হচ্ছে একটা জোন থাকবে, সেখানে তোমরা হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে তারপরে পূরণ করতে পারবে। কারণ আমি এই ভুলটা করেছিলাম, পরে আবার আমাকে ইমিগ্রেশন থেকে ফিরিয়ে এসে ওখানে বসে তারপরে ফর্মটা পূরণ করতে হয়েছে, তারপরে হচ্ছে আবার আমি যে ইমিগ্রেশন ফেস করেছি। নেপালে যাওয়ার টিকিটটা একটু এক্সপেন্সিভ, তাছাড়া কিন্তু নেপালে তোমরা বাজেট ফ্রেন্ডলিভাবে ঘুরতে পারবে। যারা প্ল্যান করছো তারা কোনো চিন্তা ভাবনা ছাড়াই নেপালে ঘুরে আসতে পারবে, টিকিট কাটবে আর নেপালে চলে যাবে। আর যদি তোমাদের কোনো কিছু জানতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে যা যা জেনেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সবার আগে সেটা দেখতে পারো। যারা প্ল্যান করছো যে যাবে নেপালে তাদেরকে আমি বলবো কোনো রকম টেনশন ছাড়াই একটা বাজেট নিয়ে তোমরা চলে যাও। যদিও হচ্ছে টিকিট ফেয়ারটা একটু ওঠানামা করে, বাট সেখানে যেয়ে কিন্তু তোমরা অনেক স্বাচ্ছন্দ্যভাবে ঘোরাঘুরি করতে পারবে এবং অনেক কম টাকার মধ্যে হোটেল পাবে। এবং তোমরা যদি একটা প্ল্যান করে যাও তাহলে খুব অল্প টাকার মধ্যে খুব সুন্দরভাবে নেপালটাকে এক্সপ্লোর করে আসতে পারবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। আবার নতুন কোনো ভিডিও।